ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওস্তাদ জি, আমারে আপনি মারবেন না, আমি আমাকে আপনি আঘাত করবেন না, আমি এখানে আসতে কেন দেরি হয় এই কারণটা আগে একটু শোনেন, শোনার পরে যদি মারতে হয় আপনি মারবেন। বলে ঠিক আছে, কারণটা বলো। বলে ওস্তাদ জি, হুজুর, আমি যখন বাড়ি থেকে বের হয়ে যখন মাদ্রাসার দিকে আসি, আমি তাকায় দেখি যেই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে মাদ্রাসায় আসি, আমি তাকিয়ে দেখি কিছু সোনালী রঙের পাখি ওই রাস্তায় দুইটা পর বিছায়া দিয়া, পাখা বিছায়া দিয়া পুরো রাস্তাটা বোলাক করে দিয়া ওনারা শুয়ে থাকে। আমি মনে মনে চিন্তা করি, আমি যদি ওনাদের উপরে পাড়ায়া পাড়ায়া যাই, সোনালী রঙের অত সুন্দর পর ওনাদের ভেঙ্গে যেতে পারে, পাখির বড় কষ্ট হবে, এই জন্যে আমি পাড়ায়া পাড়ায় আসতে পারি না, যদু যেতে বলি তো তারা যায় না, এই জন্যে হাত দিয়ে সরাইয়া সরাইয়া এরপরে আমাকে মাদ্রাসায় আসতে বড় দেরি হয়ে যায়, এই জন্যে আমার প্রতিদিন লেট হয়ে যায়। ওস্তাদ তখন ডাক দিয়া বলেন, ও আমার ছাত্র বন্ধুরা রে, তোমরা শুনে নাও, আমরা কেতাবে পড়েছি দিনে শিক্ষার জন্যে ঘর থেকে যখন ছাত্র বের হয়ে যখন মাদ্রাসার দিকে রওনা দেয়, আল্লাহর ফেরেশতারা নূরের পর ওনাদের রাস্তায় বিছায়া দেয়। এই জন্যে জান্নাতি একটা যুবককে যদি তোমরা দেখতে চাও, আমার এই ইমাম গাজ্জালির দিকে তাকাও। ও মুসলমান, ওই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যুবক ভাইদের ব্যাপারে একটা কথা বলে দিয়ে গেছেন। ওরে আমার যুবক ভাইরা রে, দুনিয়ার মধ্যে যারা এখনো তোমরা বিবাহ করো নাই, উনি বর্ণনা করেন চার শ্রেণীর মেয়েদেরকে বিবাহ করা যাবে না। চার শ্রেণীর মেয়েকে যদি তোমরা বিবাহ করো তাহলে তোমাদের সংসারে শান্তি হবে না। কষ্ট লাগলো বাবা। ও মুসলমান, কোন চার শ্রেণীর মেয়েকে বিবাহ করা যাবে না বলা দরকার আছে না নাই? কিন্তু বাবা, আমরা যারা বিবাহ করে ফেলেছি তাদেরকে কোনো উপকার আসবে? কথা কয় না।
আমরা যা নিয়ে এসেছি ওই চার কেসেমের মধ্যে যদি পড়িয়া যায় তাহলে কিছু কি করা যাবে? জোরে কন, আর কি আর চৌকট বদলান যাবে? অ মুসলমান, অনেকেই এমন হয়ে গেছেন, চৌকট বদলানোর সিদ্ধান্ত যদি নেন, আপনার ছেলে বড় হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে, আপনাকে বদল করে দিবে? কথা কন। এই জন্য আমাদের কোনো উপকার নাই, যুবক ভাইদের জন্য এর মধ্যে উপকার আছে। জোরে কি একবার বলা যাবে না সুবহানাল্লাহ? এক জায়গায় যাই আলোচনা করছি যে এই চার শ্রেণীর মেয়েকে বিবাহ করা যাবে না। তেন এক মুরব্বী দ্বারা কইতেছে, হুজুর তাহলে এগারে কি বিবাহ হবে না? কইলাম কে রে বা তুমি কি করো? কয় আমি গটখালি করি। কইলাম এই জন্য তো বা তোমার লাগছে রে বা। হ্যাঁ, বলে কেন হবে না হবে? সতর্ক থাকা দরকার। তার মানে দুনিয়াতে যত পুরুষ আছে তাদের জুটি আছে, দুনিয়াতে যত মেয়ে আছে তাদের জুটি আমার আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে জানায়া দিয়েছেন, ভালোর জন্য ভালো, মন্দের জন্যই মন্দ, এটা মিলাইয়া আমার আল্লাহ দিয়েছেন। এই জন্য সতর্ক হয়ে যাওয়া দরকার। বন্ধুরে, লোকটা ডাক দিয়ে বলেন, যেই কাজটা করি গটকালির তেরোটা বাজাবার লাগে আইছেন, এটা কি কথা? হবে, অবশ্যই হবেন। তার কারণ যে যে কেসেমের মানুষ হবে ওই কেসেমের কাজ ওই কেসেমের স্বামী অথবা ওই কেসেমের বিবি সে পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কোন জানি মানুষ বলে ওয়াজে শুনছে যে ওই যদি কুকুর থাকে যে জায়গায় ওই জায়গায় আল্লাহর ফেরেশতা আসে না। তেমনি একজন মানুষ ওই নামাজ নাই কালাম নাই, ও চিন্তা করছে তাহলে তো ভালো একটা বুদ্ধি পাচ্ছি, তার মানে ভালো বুদ্ধি পাচ্ছি মানে সব সময় আমি ওই কুকুর সাথে করে রাখবো, তাহলে আজরাইলও জীবনে আসবে না, আমি কোনোদিন মরবো না।
জি জি জি। নাউজুবিল্লাহ।
দেখছেন চালাকি বাবা, সিটেরই কাক কয়, উনি সব সময় ওইগুলো নিয়ে ঘোরে।
বুদ্ধি।
তো আর একজন ডাক দে বলে কি ব্যাপার, এই এই যে সব সময় যে চাচা মিয়ে এ করেন কে? কয় কেন? এই যে কুকুর সব সময় রাখেন, আপনি পায়খানায় যান একেবারে দরজায় বাইরে রাখেন, পেশাবে যান সঙ্গে থাকে, ঘুমানোর জন্য ঘরের মধ্যে নিয়ে যান, রাস্তা দিয়ে বের হন কুকুরকে রাখেন। বলে তুমি জানো না আসল তথ্য আমি জানি, কুকুর থাকলে ফেরেশতা রহমতের ফেরেশতা আসে না, কিন্তু আমার আল্লাহর ফেরেশতারা তো রহমতের অবশ্যই কথা কোন, সুতরাং আমার কাছে আজরাইল আসবে না, আমি জীবনেও মরব না।
বাহ, কি চালাকি, এ চালাকি আল্লাহ বোঝে না। তখন ওই মানুষটা অন্য মানুষ বলতেছে, ভাই ও বা চাচা মিয়া, এটা তো রাখছেন ভালোই কথা। এই আমি শুনলাম যে তারাস বাজারে ওই যে অমক পরামানিকের একটা কুকুর আসলে কুকুর মরিয়ে গেছে, তাহলে ওই কুকুরটারে মারছে কিনা?
আল্লাহ।
কয় তাহলে ওটা তো আজরাইল মারছে। কয় ওই কুত্তক যে আজরাইল মারছে না, ওই তোমাকে ওই আজরাইল মারবে। এ কথা কন, একেবারে খুব কায়দা করিয়া বসে আছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আ মুসলমান, কত মক্কর জানো, কত কৌশল অবলম্বন করবা, আমার আল্লাহ সব কৌশল তোমাদের জানে কি জানে না? সুতরাং যুবক ভাইরা তোমরা শুনে নাও, চার শ্রেণীর মেয়েকে বিবাহ করা যাবে। আজকে পয়লা বৈশাখ গেল তাই না? হ্যাঁ, এরে বাবা, যে কয়টা ছোটখাটো মাইজেন লয়া যা আছে এই জাতীয় ব্রিজ পার দিবার দেয়, এই সিএনজি লিয়া আর আসবার পারি না, গাড়ি আর ভিতরে ঢুকান যায় না। ওরে বাবারে, লোকের ভিড়। শুধুমাত্র যদি ছেলেরা থাকতো তাও এক কথা, ওর ভিতরে আমার মা বোনেরা বোঝাই কথা কন আছে না নাই? আর যত মিয়া গোলাম এই রকম করে বিভিন্ন জায়গায় বেড়াইতে গেছে, আনন্দ করার জন্য গেছে, সবগুলো বোরখা পরা। হ্যাঁ, বোরখা নাই?
না, বোরকা সারা, বোরকা সারা।
আহা, ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিয়েছেন, মা বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে রে মা, কথাটা লক্ষ্য করে শোনেন। মা বোনদের দুনিয়াতে চারটা দায়িত্ব, জোরে বলেন কয়টা? এক নাম্বার, যথা সময়ে নামাজ পড়া। কিন্তু আমার দেশের মা বোনেরা নামাজ পড়ে ঠিক, যথা সময়ে নামাজ পড়ে না, সময়ের নামাজ সময়ে পড়ে না তারা। কথা বলেন, হঠাৎ করে দেখবেন মা নামাজ পড়তেছে, মাগরিবের নামাজটা অত্যন্ত বড়। কেন মা তোমার মাগরিবের নামাজ এত বড় কেন? বলে বেটা জানো না, জোহরের নামাজ পড়ি নাই, আসরের নামাজ পড়ি নাই, মাগরিবে এসে সবগুলো একত্রিত করিয়া শুরু করছি।
আছে না নাই? আবার সেই নামাজ মাগরিবে সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত, মাগরিবের সময় নামাজ পড়িবার যা সেজদা দিয়ে আর মা ওঠে না, রাবেয়া বসরির মতো একেবারে সেজদা দিছে। একটু পরে দেখা গেছে মা নাক ডাকাইতেছে, তার মানে ঘুমায় গেছে। কথা বলেন। আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বার দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্ণনা করেন যথা সময়ে নামাজ তোমাদের আদায় করতে হবে, এটা হলো এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার রমজানের রোজা রাখা, তিন নাম্বার সতীত্ব হেফাজত, পর্দা পুশিদা অনুযায়ী চলা। এ ব্যাপারে আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে তা জানায়া দিয়েছেন। আল্লাহ ঘোষণা করলেন, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজুনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ ঘোষণা করেন, ও দুনিয়ার নারীরা তোমরা শুনে নাও, জাহিলিয়াতের যুগের নারীদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা রাস্তায় বের হয় না। আমার দেশের নারীরা কি তা মানে? একটু জোরে কন। যদি এই কথাটা একটু বলা যায় তাহলে দেখবেন আমার দেশের নারীরা বলে, এই জন্যই তো মোল্লাদেরকে দেখতে মনে চায় না, ঠিক কিনা কন? তার কারণ আল্লাহ ঘোষণা করেছেন, আমার বর্ণনা নয়, আমার আল্লাহ ঘোষণা করেন জাহিলিয়াতের যুগের নারীদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা রাস্তায় বের হয় না। এ ঘোষণাটা দিয়েছেন কে? তাবাররুজের ব্যাখ্যা লিখতে গিয়ে তাফসীর কারকগণ তিনটা ব্যাখ্যা লেখেন। জোরে বলেন কয়টা? তিনটা ব্যাখ্যা লেখেন। এক নাম্বার হলো নারীরা যখন বাড়িতে থাকে, নোংরা পোশাকে থাকে, দুর্গন্ধ শরীর নিয়ে থাকে, ওনারা যখন কোনো সময় আত্মীয় বাড়িতে যেতে চায়, মার্কেটে যেতে চায়, তখন তাদের সাজগোজ বেশি বাড়িয়ে যায়। ওনারা সামনে যখন পায় আয় না, ওনাদের সাজার কত বায়না, ওনারা কপালে নেয় টিপ, যুবকেরা মনে করে এইটাই তো ঠিক।
চোখে নেয় মাস্কারা, তাই দেখা আমার ডিজিটাল বাংলাদেশের যুবকের কামসারা, ঠোঁটে লাগায় লিপস্টিকে, তাই দেখা আমার ডিজিটাল বাংলাদেশের যুবকেরা মারে শিশি, ওরা পায়ে পরে হাই হিলে, করে শুধু কিলকিলে। এরপরে তারা বলে তা না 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 না, আমার কোন জায়গায় কি লাগাছি যুবক তোমরা ছায়া থেকে দেখলে না। খেত ভালো তো ফসল ভালো হয়, মা ভালো তো সন্তান ভালো হবে, নচেত সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে কবি বলেন, গাই ভালোতে দুধ ভালো, দুধ ভালোতে দই ভালো, গাই ভালোতে দুধ ভালো, দুধ ভালোতে দই ভালো, খাইতে লাগে মিঠা। ওরে গাই ভালোতে দুধ ভালো, দুধ ভালোতে দই ভালো, খাইতে লাগে মিঠা। গাই খারাপতে দুধ খারাপ, দুধ খারাপতে দই খারাপ, খাইতে লাগে। কষ্ট হচ্ছে? ওয়াজ কি মিলতেছে বাবা? মুসলমান, এমন অবস্থা সৃষ্টি হয়েছে আমারও দেশে। মা বোনদেরকে বলবো, মা সতীত্ব হেফাজতের দায়িত্ব তোমার এই নিতে হবে। দুই নাম্বার ব্যাখ্যা, আমার দেশের নারীরা যখন রাস্তা দিয়া বের হয়, শহরে এটা বেশি পাবেন, পল্লীতে পাবেন না। ও বন্ধু রে, যখন শহরের ভিতরে যায়, স্বামী পরে যায় ফুল শার্ট আর ফুল প্যান্ট, আর ওনার বিবিকে যখন নিয়ে যায় পেট খালি আর পিঠ খালি করিয়া, কথা বলেন, ব্রয়লার মুরগির মতো দুলদুলা পেটখানা বের করিয়া শহরের আনাচে কানাচে ঘোরা শুরু করে দেয়। ওইটা দেখা আমার দেশের রিক্সা চালক, ভ্যান চালক, কুলি, মজুর, আবাল বৃদ্ধা বনিতা ওনার স্ত্রীর পেটের দিকে তাকায়া থাকে কি থাকে না? একটু জোরে খন। আপনারা কোনদিন দেখছেন না? দেখেন না? মুসলমান, শুধুমাত্র এই অবস্থা দেখে আমার দেশের যুবকেরা, এরপরে রিক্সা চালক, ভ্যান চালক, কুলি, মজুর এনারাই দেখে না। আমার দেশের আশি বছরের একজন বুড়ো হাজার পাওয়ারের চশমা নিয়ে ভালো করে চোখে দেখে না, হাজার পাওয়ারের চশমা নিয়ে কুতকুত কুতকুত করে তাকায়া থেকে কয়, ইরি আল্লাহ রে কি চাইতেছে রে, জোরে কি বলা গেল না, নাউযুবিল্লাহ, আরো জোরে কন নাউযুবিল্লাহ। এটার জন্য যত গুনাহ হবে, তুমি স্বামী, তুমি অভিভাবক, এটার সব গুনাহগুলো তোমার আমলনামায় যাবে। মুসলমান, কষ্ট পাচ্ছেন? ও বন্ধুরে, বুঝতেছি আমার সময় আর যদি বেশি আলোচনা করি আর কুলান যাবে না রে বাবা, তার কারণ আসতে একটু দেরিতে চলে আসা হয়েছে, অনেক মেহমান এসেছে, দ্বিতীয় বক্তা আলোচনা করেছেন, কালেকশন করেছেন, এই জন্যে আলোচনার কলিবার আর দীর্ঘায়িত করা যাবে না।
তিন নাম্বার ব্যাখ্যা লেখেন তাফসীর কারকগণ, তিন নাম্বার ব্যাখ্যা লেখেন এমন, আমার দেশের নারীরা যখন রাস্তা দিয়া চলে তখন তাদের কোমর দুলাইয়া দুলাইয়া চলে। জোরে কি বলা যাবে না? নাউযুবিল্লাহ। এখন আবার এক ধরনের পোশাক বের হয়েছে, এমন টাইট ফিটি পোশাক তারা পরে, এমন টাইট ফিট জামা তারা পরে, দূর থেকে বোঝা যায় কোন জায়গায় উঁচু আর কোন জায়গায় নিচু, ওনার কোমরের বড় কতটুক এটা দূর থেকে মাপা যায়। এমন জাতীয় পোশাক পরা নারীদের জন্য জায়েজ নাই। জবান খুলে জোরে কোন কথা ঠিক কিনা? মা বোনদেরকে সতর্ক করে দিয়া যায়, ও গো মা, এই দুনিয়ায় চিরদিন আমরা থাকবো না, আজকে আসি কালকে থাকবো, তার গ্যারান্টি কার কার আছে? আছে রে ভাই? এই দুনিয়াতে আজকে আছি কালকে থাকবো না, যে কোনো মুহূর্তে আমাদের এই জগৎ থেকে বিদায় হয়ে যেতে হবে। তোমার রং ধরা যৌবনে জং ধরতে বেশি সময় লাগবে না। এই জন্যে মা বোনদেরকে অনুরোধ করবো রে মা, একটু সতর্ক হয়ে যাও। এই দুনিয়াটা হলো আমলের জায়গা, আমল করে যদি কবরে যাও, কবর ওখানা জান্নাতের বাগান বানায় দিবি আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। এই জন্যে কবি বলেন, ওরে ঘুমায় না রে, ওরে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, ওরে নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার মন ঘুমায় না রে। আচ্ছা, এই যে স্লিপ যারা লিখতেছেন, এই যে আমার দিকে আগে লক্ষ্য করেন, স্লিপ যারা লেখেন, বাস এখানে আমরা সময় কম দিতে পারি। কথা কি বোঝা গেছে? তার মানে একজন মানুষ যেটা দিছে ওনার কাছে যে আর এক বস্তা চাওয়া এই সময় পাই না। সুতরাং আপনি ওই লোকে চেনেন যে এই লোকের অবস্থা কেবা, লোকটা কতটুকুন দিতে পারে। আর আপনারা যারা দান করবেন তাদের কাছে এই বছরের জন্য করজোরে অনুরোধ, দেখতেছেন মসজিদের অবস্থা এখনো পিলার তোলা হয় নাই, নিচ থেকে খালি মাটি পর্যন্ত হয়েছে। এই জন্যে যার যেরকম স্বার্থ এসে সমর্থন আছে ওনার কাছে আপনারা একটু দয়া করে মেহেরবানি করে চেয়ে নিয়ে তারপরে স্লিপ লিখবেন, যাতে আমাকে আর বলতে হয় না যে না আপনি দুই বস্তা সিমেন্ট দিছেন আর এক বস্তা দেন, ও এক বস্তা আপনারাই আদায় করবেন। কথা বুঝতে পারেন নাই?
কারণ আমি তো ওনারে চিনি না, ওনার সম্পদ কিরকম। আপনাদের অনেক ধনাঢ্য পরিবারের লোকজন আছেন, ওই মানুষটা দিতে পারে বিশ বস্তা, নিয়ে আইছে মাত্র পাঁচ বস্তা। আমি তো মনে করবো যে না পাঁচ বস্তাই অনেক হয়েছে, কিন্তু আপনি তো জানেন যে না বিশ বস্তা দিলেও তার কোনো সমস্যা হবে না। এই জন্য এই কাজটা আপনাদের করতে হবে। যারা লেখেন ওই জায়গায় একটু ভালো গোছের, তার মানে যারা নিতে পারেন এই জাতীয় লোক বসেন, যাতে আমরা খালি বলবো যে অমুক এইটা দিছে, আল্লাহ কবুল করে না, আপনারা বলবেন আমিন, আল্লাহ কবুল করবে সঙ্গে সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে কথা আর লম্বা নয়। ও মুসলমান, বাদ বাকি কথা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন পরিশেষে বলার চেষ্টা করা যাবে যদি সময় হয়। কারণ গড়ির দিকে তাকায় দেখেন আর মোটামুটি আর চোদ্দই এপ্রিল নাই, এখন আমার গড়িতে পনেরোই এপ্রিল হয়ে গেছে। কথা কি বুঝতে কষ্ট হলো? ওরে ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনর সাত মুলুকের বাদশা ছিল শাহ সেকান্দার, তিনিও চলিয়া গেছে কবরের মাজার। মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনর যেই নবীর জন্য সৃষ্টি করল তামাম জাহান, আল্লাহু আকবার, তিনিও একদিন চইলা গেছে কবরের মাজার, মন ঘুমায় না রে। আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমরা কি চিরদিন থাকবো রে ভাই? এই জন্যে করজোরে অনুরোধ করবো রে ভাই, এই মসজিদের জন্যে আপনারা এখন মসজিদ খানা স্থাপন করা হবে। এই মসজিদের জন্যে যার যেরকম সামর্থ্য আছে যদি দিয়া এই মসজিদখানা তৈরি করে যেতে পারেন, নবী ঘোষণা করেন মামবানা লিল্লাহি মসজিদান, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি মসজিদে ঘর বানাইতে পারলো, মসজিদ ঘর বানানোর জন্য সহযোগিতা করতে পারলো, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় বালাখানা বানায়া দিবে।